আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এসএসসি দুই হাজার পঁচিশ এবছর যারা পরীক্ষা দিয়েছো তোমাদের ইসলাম ও নৈতিক শিক্ষা ঢাকা বোর্ডের একশো পার্সেন্ট সমাধান মিলিয়ে নাও মাত্র দুই মিনিটে। এই যে এটা হচ্ছে প্রথম সেট, ক সেট, ঠিক আছে? তো এই দেখো হজের ফরজ বলছে একের একের উত্তর হচ্ছে এক, মানে একের তিনটি। তারপর দুই, দুইয়ের উত্তর হচ্ছে চার, তারপর হচ্ছে তিন, তিনের উত্তর হচ্ছে দুই, তারপর চার, চারের উত্তর হচ্ছে চারের উত্তর হচ্ছে দুই, তারপর পাঁচ, পাঁচের উত্তর হচ্ছে তিন, তারপর ছয়, ছয়ের উত্তর হচ্ছে চার, তারপর হচ্ছে সাত, সাতের উত্তর হচ্ছে দুই, তারপর আট, আটের উত্তর হচ্ছে তিন, তারপর নয়, নয়ের উত্তর হচ্ছে দুই, তারপর দশ, দশের উত্তর হচ্ছে দুই, তারপর এগারো, এগারোর উত্তর হচ্ছে এক, একশো পার্সেন্ট সঠিক কিন্তু এগুলা। তারপর বারো, বারো উত্তর হচ্ছে দুই, তারপর তেরো, তেরোর উত্তর হচ্ছে চার, তারপর হচ্ছে চোদ্দ, চোদ্দোর উত্তর হচ্ছে দুই। এই পিসটা কার কয়টা হয়েছে কমেন্ট বক্সে জানাও। দেখো পনেরো, পনেরোর উত্তর হচ্ছে এক, তারপর ষোলো, ষোলোর উত্তর হচ্ছে দুই, তারপর সতেরো, সতেরোর উত্তর হচ্ছে চার, তারপর আঠারো, আঠারোর উত্তর হচ্ছে দুই, তারপর উনিশ, উনিশের উত্তর হচ্ছে দুই, তারপর বিশ, বিশের উত্তর হচ্ছে দুই, তারপর একুশের উত্তর হচ্ছে তিন, বাইশের উত্তর হচ্ছে তিন, তারপর দেখো তেইশ, তেইশের উত্তর হচ্ছে চার, চব্বিশের উত্তর হচ্ছে এক, পঁচিশের উত্তর হচ্ছে দুই, ছাব্বিশের উত্তর হচ্ছে চার, সাতাশের উত্তর হচ্ছে এক, আঠাশের উত্তর হচ্ছে এক, উনত্রিশের উত্তর হচ্ছে তিন এবং ত্রিশের উত্তর হচ্ছে তিন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কার কয়টা হয়েছে কমেন্ট বক্সে জানাও। এবং প্রত্যেকটা বোর্ডেরই প্রত্যেকটা সেটের আমি তোমাদেরকে সমাধান দিব। একশো পার্সেন্ট সঠিক সমাধান পেতে সাবস্ক্রাইব করতে বলবে না, সাবস্ক্রাইব করে রাখো। আর বিভিন্ন চ্যানেলে অযথা তোমরা মানে বিভ্রান্তিকর দেখে মানে নিজেকে হতাশ হইও না। একশো পার্সেন্ট সঠিক সমাধান পেতে সাবস্ক্রাইব করে রাখতে পারো। প্রত্যেকটা বোর্ডের প্রত্যেকটা সমাধান দেওয়া হবে তোমাদের।